বাঙালিরা প্রবাসে সবচেয়ে কোন জিনিসগুলো বেশি এনজয় করে? এই দিনটার জন্য বাঙালিরা মাস গণে, দিন গণে, সময় বের করে। যার যতই এমার্জেন্সি থাক না কেন, এই দিনটা কিন্তু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখানে যাদেরকে দেখা হচ্ছে, আল্লাহ, তারা যেন অন্যরকম খুশি, তারা যেন কত বছর পর যেন আজকের দিনটা তারা ফিরে পাইছে, এই রকম মানে তারা জেলখানা থেকে যেন আজকে ছাড়া পাইছে, এই রকম খুশিতে সবাই যেন হাবুডুবু খাচ্ছে। আবার ম্যাচিং করে সবাই কিন্তু সানগ্লাস পরছে, কালা কালা চশমা। আর এখানে তো সবাই মনে মনে গানও গাইছে, যেহেতু আমি গানগুলো আসলে নিতে পারছি না। আর আজকে কিন্তু ছিল বরিশাল বিভাগে এর পিকনিক। সেখানে কিন্তু শুধু বরিশালের লোক না, অন্য অন্য ডিস্ট্রিক্টেরও লোক ছিল। খুবই ভালো লাগে আসলে, যে কোনো পিকনিকেই হোক তা এখানে কিন্তু সবাই আসে। আর এখানে তো এই যে ভাইজানেরা বসে এমনভাবে গল্প বলতিছে, মনে হচ্ছে কত বছর পর যেন তারা মন খুলে কথা বলতিছে। এমন আড্ডাবাজি কার না ভালো লাগে। ঠিক দেশের মতো মনে হচ্ছে, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, অন্যরকম একটা তারা সময় কাটাচ্ছে। ছেলে বলুন আর মেয়েরাই বলুন, মনে অন্যরকম একটা সবাই যেন মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে আজকে। কারো কোনো টেনশন নেই, দেখে মনে হয় আজকে দিনের জন্য কারো টেনশন নেই, কারো কোনো চিন্তা ভাবনা নেই, সবাই যেন হাসি খুশি। আর এখানে যারা ভাব নিচ্ছে আসলে তারা কিন্তু কিছুই করেনি, জাস্ট তারা একটু হেল্প করবে খাবার দাবার বিষয়, এই জন্য কিন্তু তারা অনেকটা ভাব নিয়ে দাঁড়িয়ে আছে যে তারা সব কিছু করছে। তো এখানে কিন্তু আসলে এক একজন এক এক ধরনের কাজ করছে। ছেলেরা ছেলেদের দিবে আর মেয়েরা মেয়েদের দিবে। অলরেডি কিন্তু লাইন কিন্তু বিগ লাইন হয়ে গেছে, যেহেতু অনেক লোকজন এখানে আসলে। হ্যাঁ, খাবার দাবারে এক এক করে দিতেও কিন্তু অনেকটা কিন্তু সময়ের ব্যাপার। এখানে কিন্তু দেখতেছি আমি অনেক লাইন, ছেলেদের কিন্তু বিগ একটা লাইন হয়ে গেছে। তারপর কিন্তু আমি কিন্তু দেখাচ্ছি আসলে মেয়েদের কি অবস্থা। তো এখানে কিন্তু মেয়েদের লাইনে অনেকেই কিন্তু পেছনে আছে, এখনও আসেনি, যেহেতু বিগ লাইন। আসলে লাইনে অতক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, যেহেতু রোদ গরম, এই অবস্থা কিন্তু আসলে অনেকেই দূর দূরান্তে বসে আছে যে ওদের লাইন শেষ হয়ে যাবে, তারপর তারা চলে আসবে। এই তো মেয়েদের লাইনও কিন্তু অনেক বিগ একটা লাইন হয়ে গেছে।
এদিকে খাবার নিচ্ছে আর যার যার মতো সে সেই কিন্তু তাদের স্থানে যাচ্ছে, খাচ্ছে। আসলে কোনো বাধা নেই, যে যেখানে বসে খেতে পারে তারা সেখানেই চলে যাচ্ছে। কিন্তু সব জায়গায় কিন্তু আসলে পানির ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এক্সট্রা কিছু লাগলে সে টাইপের লোকজন আছে, তারা কাছে যায়, দেখে শুনে আসলে সবাইকে দিচ্ছে যে কারো কিছু লাগবে নাকি। আসলে খুবই ভালো একটা ব্যবস্থা ছিল, যে যে যেখানেই বসুক না কেন আসলে সেখানেই কিন্তু তাদের জন্য খাবার, ভাত, তরকারি, আবার পানি, পায়েস, মিষ্টি অনেক কিছু ছিল। হ্যাঁ, সবার কাছে কাছে নিয়ে গেছে যে সেকেন্ড টাইম কারো কিছু লাগবে নাকি। হ্যাঁ, এটা কিন্তু আসলে সচরাচর আসলে এত মানুষের মধ্যে কিন্তু এটা হয়ে থাকে না। কিন্তু আসলে এটা আমি ব্যতিক্রম দেখলাম যে হচ্ছে এখানে কিন্তু জন জন সবার কাছে যায় আসলে জিজ্ঞেস করতেছে কারো কিছু লাগবে কি না, কারো কিছু কেউ কিছু নেবে কি না, সবার কাছে যায় জিজ্ঞেস করতেছে। খুবই ভালো একটা কিন্তু ইয়ে ছিল যে যারা এই পিকনিকটা আয়োজন করছে আসলে তাদের অনেক লোকজন ছিল, এর জন্য আসলে এত কিছু হতে পারছে। খাওয়া দাওয়া শেষে তো পান থাকবেই, এত ভালো খাবারের পর পান যদি না খাওয়া হয় তাহলে কেমন হয়। খাওয়া দাওয়া শেষে এখন কেউ আড্ডা দিচ্ছে আর ছোট বাচ্চাদের জন্য খেলা চলছে। যেহেতু অনেক রোদ, কেউ আর কিন্তু কাছে যেতে পারছে না এই রোদে। হ্যাঁ, প্রচণ্ড রোদ এখানে মাঠে, সবাই গাছের নিচে দাঁড়িয়ে আছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। আসলে পিকনিকে তো এটাই হওয়া উচিত, হ্যাঁ, তাই না? মানে যে যার মতো ঘুরছে বেড়াচ্ছে। খুবই সুন্দর একটা যে আসলে এখানে প্রচুর লোক, হ্যাঁ, তাই যার যার মতো সে সে আছে। আর ওই তো এই রোদ্রে কিন্তু আসলে বাচ্চাদের খেলা চলছে। আর এখানে কিন্তু আসলে দাদি নানিদের কিন্তু সব জায়গায় কিন্তু একটাই কাজ, সেটা দেশেই হোক আর বিদেশেই হোক। নানি দাদিরা আসলে দেশে যা করে বিদেশেও কিন্তু তাই করে। এই তো নাতনি কিসে খুশি হবে সেটা নিয়ে মহাবিজে আছে। আসলে আমরা কথায় কথায় বলি না যে এটা আমার দাদির, এটা আমার নানির। আসলে ছোটোবেলা থেকেই কিন্তু এই নাতনিকে ট্রেনিং দিচ্ছে কিভাবে চশমা পরতে হবে। ও মাশাল্লাহ বড় হলেও বলবে যে আমি দাদির কাছে শিখেছি, নানির কাছে শিখেছি এইভাবে চশমা পরতে হয়। আর এদিকে বরিশাল পিকনিকের যারা আয়োজন করছে তাদেরকে ক্যামেরায় বন্দি করলাম। এখন চলছে আসলে খেলাধুলা। এই খেলাধুলার বিজয়ের এখন পুরস্কার দিবে কে কে বিজয় হয়েছিল।
এইটা খুব দরকার ছিল, এটা খুব দরকার ছিল। একদম রান্না বান্না করে বাড়ি বাড়ি করে রেখে দিব এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য বাটিতে ভরে তরকারি রেখে দিব। সুলতানা বেগম।
সুলতানা বেগম আসেন, আসেন, থালা বাসন ভালো করে ধোবেন, ধুয়ে এখানে রেখে দেবেন। থালা বাসন এইখানে ধুয়ে রেখে দেবেন, একদম বরিশালের মানুষরা শুকিয়ে দিব। থালা বাসন ধুয়ে দেবেন। Thank you. থাক পুরস্কার আসতেছে, থাক পুরস্কার।
বিজয়ীদের পুরস্কার দেওয়ার শেষ প্রায়, তো এখনও কিন্তু খাওয়া দাওয়া চলছে। আর বরিশালবাসীকে অনেক অনেক thank you যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তা আবারও কথা হবে, আল্লাহ হাফেজ।